হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো তোমাদের class7 প্রশ্ন বিচিত্রা থেকে সেকেন্ড summative পরীক্ষার জন্য পরিবেশ ও বিজ্ঞানের 10 নম্বর স্কুল অর্থাৎ হিন্দু স্কুল থেকে যে question_paper টা দেওয়া হয়েছে সেটা আমরা আজকের ক্লাসে সলভ করে নেব। তাই অবশ্যই তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। প্রথম প্রশ্ন দেখো আমাদের আজকের সেটের, একটি আলোকরশ্মি দর্পণের সঙ্গে x degree কোণে আপতিত হলে রশ্মির প্রতিফলন কোণ হবে। ধরো এটি একটি দর্পণ, এই দর্পণ বা আয়নার উপর একটি রশ্মি আপতিত হয়েছে এবং সেক্ষেত্রে বলা হচ্ছে আপতন কোণ নয়, যেটা দর্পণের সঙ্গে আপতিত হচ্ছে দর্পণের সঙ্গে কোণ হচ্ছে x degree. কেমন, এটা কিন্তু খেয়াল করবে, আপতন কোণ কিন্তু নয়, বলছে আপতিত রশ্মি দর্পণের সঙ্গে x degree কোণে আপতিত হয়েছে। তাহলে আপতন কোণ কত? আমরা জানি আপতিত রশ্মি, এই যে আপতিত রশ্মি সেটি অভিলম্বের সঙ্গে যে কোণ করে, এইটা এরকম ভাবে, কেমন তোমরা এরকম সুন্দর করে অঙ্কন করবে, মানে আমি বোঝানোর জন্য করছি, অঙ্কন করার প্রয়োজন নেই যদিও। তাহলে এক্ষেত্রে আপতিত রশ্মি অভিলম্বের সঙ্গে মাঝে যে কোণ করে সেটা আপতন কোণ, সেটা কত? দেখো টোটালটা হচ্ছে 90 ডিগ্রি, তার মধ্যে এটা x degree, তাহলে এটা কত? আমি যদি বলতাম টোটালটা 90, এটা ধরো 20, তাহলে এটা কত? 70। এটা যদি 10 হয় তাহলে এটা হয়ে যাবে 80, এটা যদি হয় ধরো 60 হয় তাহলে এটা কত হবে? 30, তাই না? 90 থেকে বিয়োগ করতে হয়, তাহলে এটা x degree, তার মানে এই জায়গাটা আপতন কোণ কত? 90 ডিগ্রি বিয়োগ x, এটা হচ্ছে আপতন কোণ। তাহলে প্রতিফলন কোণ কত হবে? আমরা জানি যে আপতন কোণ মানে I is equal to R হয়, তাই না? আপতন কোণ এবং প্রতিফলন কোণ সমান হয়। তাহলে আপতন কোণ যেহেতু 90 মাইনাস x, তাহলে প্রতিফলন কোণটাও কিন্তু 90 ডিগ্রি মাইনাস x degree হবে। এরপরে লঘুতর মাধ্যমের ক্ষেত্রে প্রতিসৃত রশ্মি, যখন আলো লঘু মাধ্যমে যায় তখন মনে রাখবে আলোক রশ্মি কিন্তু অভিলম্ব থেকে দূরে সরে যায়, অপশন এ। কোন বক্তব্যটি সঠিক নয়? দেখো একক মেরুর অস্তিত্ব নেই, এটা সঠিক। সমমেরু মানে দুটোই ধরো উত্তর বা দুটোই দক্ষিণ, তারা পরস্পরকে বিকর্ষণ করে, ঠিক আছে। মোটরে তড়িৎ চুম্বক ব্যবহার করা, এটাও ঠিক আছে, কিন্তু অপশন সি এটা সঠিক নয়। এখানে বলেছে আগে আকর্ষণ পরে আবেশ ঘটে, তোমরা পড়েছো আকর্ষণের পূর্বে আবেশ ঘটে, তার মানে আবেশটা আগে পরে আকর্ষণ, এখানে উল্টো বলেছে, তার মানে এটা সঠিক নয়। একটি দণ্ডচুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য যদি x হয় তাহলে চৌম্বক দৈর্ঘ্য কত হবে? আনসার হচ্ছে 0.85 x, তার কারণ 0.85 গুণ করতে হয় মানে জ্যামিতিক দৈর্ঘ্যের সঙ্গে, তবে আমরা চৌম্বক দৈর্ঘ্য পাই। ক্লাস চলাকালীন যদি তোমাদের কোনো সমস্যা হয়, কোনো প্রশ্নের আনসার বুঝতে অসুবিধা হয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আমি আরো সহজ করে তাহলে নেক্সট ক্লাসগুলোতে প্রশ্নের সলিউশনগুলো প্রোভাইড করব। দেখো নেক্সট কোশ্চেন, তড়িৎ প্রবাহের ফলে এক্ষেত্রে দেখো চৌম্বক ক্ষেত্র সৃষ্টি হয়। নির্জল কোষ মানে ড্রাই সেল, এখানে মনে রাখবে যেমন একটা টর্চের ব্যাটারি হতে পারে, সেখানে কি হয় রাসায়নিক শক্তি জমা থাকে এবং যখন ব্যবহার করি তখন সেই রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়, তার মানে অপশন সি।
এরপরে জনসংখ্যার সঙ্গে কোন বিষয়টি সরাসরি যুক্ত নয়? জনসংখ্যা বাড়লে খাদ্য উৎপাদন বাড়ে, সেক্ষেত্রে বাসস্থান নির্মাণও করতে হয়, তাদের পরিবহন ব্যবস্থারও কিন্তু পরিকল্পনা করতে হয়, এসবগুলো ঠিক। কিন্তু চিরাচরিত শক্তির ব্যবহার কমানো বলেছে, এটা কিন্তু কমানো নয়, বাড়ানো হবে, তাই না? তাহলে এটি কিন্তু যুক্ত নয়। এরপরে জীবাশ্ম জ্বালানি থেকে পাওয়া যায় না, দেখো প্রথম তিনটে পাওয়া যায়, আলকাতরা পাওয়া যায় না, তার মানে অপশন ডি। এরপরে দেখো পলাশ গাছে পরাগযোগ ঘটে, পাখির সাহায্যে বা পক্ষীর সাহায্যে কিন্তু পরাগযোগ ঘটে। এরপরে আলুর স্ফীতকন্দ হলো আসলে কি? রূপান্তরিত মৃদগত কাণ্ড। এরপর দুই দাগের প্রশ্নগুলো সলভ করবো। প্রথম প্রশ্ন, ফুলের গর্ভকেশর চক্রের একক কি? এটাকে বলা হয়, দেখো এটা গর্ভপত্র হবে আনসার, তাহলে তোমরা লিখবে গর্ভপত্র। নেক্সট, ফিউজ তার কোথায় ব্যবহৃত হয়? তোমরা টেক্সট বুকের মধ্যে পেয়ে যাচ্ছ, পেজ নাম্বার দেখো 61। এখানে লেখা হয়েছে যে কোনো বৈদ্যুতিক সার্কিট, ব্র্যাকেটে লিখতে পারো, যেমন গৃহবর্তনীতে নিরাপত্তার জন্য ফিউজ তার ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, মেরু জ্যোতি কি? এটা তোমরা টেক্সট বুক থেকে লিখবে, আমি দেখিয়ে দিচ্ছি, পেজ নাম্বার দেখো 48। লিখবে মহাবিশ্ব থেকে এক ধরনের রশ্মি, মহাজাগতিক রশ্মি বা কসমিক রে ক্রমাগত পৃথিবীর দিকে কিন্তু ধেয়ে আসে। এদের অধিকাংশ হচ্ছে তড়িৎযুক্ত কণিকা। এবার ভূচৌম্বক ক্ষেত্রের সঙ্গে এই যে মহাজাগতিক রশ্মি, এদের ক্রিয়া প্রতিক্রিয়া ঘটে। এর ফলে মেরু অঞ্চল ঘিরে দুটি বিকিরণ বলয় তৈরি হয় এবং উৎপন্ন হয় মেরুজ্যোতি বা অরোরা। তাহলে এরকম ভাবে আনসারটি তোমরা এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে। এরপরে বর্ণালীর প্রান্তিক বর্ণগুলির নাম লেখো। তোমরা জানো বেনিয়া সহ কলা, তাহলে বেতে বেগুনি আর বেনিয়া সহ কলা, তাহলে লা আসছে অর্থাৎ লাল, তাহলে লাল আর বেগুনি এই দুটি হচ্ছে প্রান্তিক, মানে দুই প্রান্তে থাকে। মাটির হাঁড়ি পোড়াতে কোন শক্তি ব্যবহৃত হয়? তাপ শক্তি। তিনের দাগের প্রশ্নগুলো আমরা সলভ করে নেব। দেখো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে চিত্রসহ ছায়া ও প্রচ্ছায়া উৎপত্তির কারণ উল্লেখ করো। এটা টেক্সট বুক থেকে দেখো, তোমাদের পেজ নাম্বার হচ্ছে 22। প্রথমে দুটো কথা লিখতে হবে, দুটো সেন্টেন্স লিখতে হবে। সেটা হচ্ছে আলো সরলরেখায় গমন করে বলেই বস্তুর ছায়া বা প্রচ্ছায়া গঠিত হয়। বিন্দু আলোক উৎসের ক্ষেত্রে শুধুমাত্র ছায়া গঠিত হয় এবং বিস্তৃত আলোক উৎসের ক্ষেত্রে ছায়া এবং উপছায়া উভয়ই গঠিত হয়। এরকম ভাবে লিখবে। লেখার পরে তোমরা চলে যাবে নিচের দিকে। এখানে তোমরা বিস্তৃত আলোক উৎস, যেমন এখানে টর্চের ছবি আঁকা হয়েছে, নিয়ে কিভাবে আলোক রশ্মি, দেখো উপর দিকে একটা আলোক রশ্মি সোজা পথে, এটা একটা পাতা রয়েছে অস্বচ্ছ বস্তু, এরকম ভাবে পি এ, এরকম ভাবে জি, এরকম বিন্দুতে গিয়ে পড়ছে, আর নিচ দিয়ে একটা আলোক রশ্মি এরকম ভাবে গিয়ে এফ পর্যন্ত যাচ্ছে। নিচ থেকেও দেখো আলোক রশ্মি কিউ পথে কিউ এ এরকম ভাবে ই এতটা যাচ্ছে, আর একটা সোজাসুজি নিচের দিকে যাচ্ছে। এরকম ফলে যাওয়ার ফলে দেখা যাচ্ছে যে জিএইচ এই যে পোর্শনটা সেখানে আলোক রশ্মি একদমই পৌঁছচ্ছে না, এখানে গাঢ় অন্ধকার সৃষ্টি হয়েছে, তার মানে এই জায়গাটা হচ্ছে ছায়া বা প্রচ্ছায়া। আর অপরপক্ষে দেখা যাচ্ছে উপরের অংশে মানে ইএইচ মানে ইজি অংশ এবং এইচ এফ অংশ, এই জায়গা দুটোতে আলোকরশ্মি কিছুটা এসে পৌঁছেছে, ফলে অন্ধকারটা অতটা গাঢ় হয়নি, অর্থাৎ এখানে উপছায়া গঠিত হয়েছে। এই পুরো ব্যাখ্যাটা দেখো এখান থেকে শুরু করে একদম পরের পাতায় এতটা পর্যন্ত তোমাদের লিখতে হবে। পুরো বিষয়টা তোমরা বুঝে বুঝে পড়বে এবং চিত্র সহ পড়বে, তাহলে তোমাদের যখন লিখবে তখন তোমাদের ওই চিত্র থেকেই লিখতে কিন্তু সুবিধা হবে। এরকম তোমরা মুখস্থ করতে পারবে না, চিত্রটা ভালো করে বুঝে নেবে চিত্রতে কি বলতে চাইছে, তাহলে চিত্র থেকে যখন তোমাদের বোঝাটা থাকবে লিখতেও কিন্তু তোমাদের সুবিধা হবে। এরপরে অথবা দিয়ে চিত্রসহ সূচিছিদ্র ক্যামেরার কার্যনীতি ব্যাখ্যা করো। সূচিছিদ্র ক্যামেরায় কিভাবে প্রতিকৃতি গঠিত হয় মানে সেটার কার্যনীতি এখানে দেওয়া হয়েছে। এখানে দেখো মনে করি ছিদ্রের সামনে উৎস হিসাবে একটি জ্বলন্ত মোমবাতি রয়েছে এ বি, পুরোটা শিখাসহ মোমবাতি এটা। এ বিন্দু থেকে আলোক রশ্মি দেখো এরকম ভাবে এ এ ড্যাশ এই সরলরেখা বরাবর ছিদ্র দিয়ে ও এর মধ্যে দিয়ে এসে ঘষা কাচের পর্দায় মানে এ ড্যাশ বিন্দুতে এসে পড়ে। এ ড্যাশটা কি? এ ড্যাশে কি হচ্ছে? এ বিন্দুর প্রতিকৃতি গঠিত হচ্ছে। একই রকম ভাবে কি হচ্ছে দেখো, বি বিন্দু থেকে আলোক রশ্মি এসে ওই ও ছিদ্র দিয়ে গিয়ে উপরে এসে বি ড্যাশ বিন্দুতে এসে পড়ছে, তাহলে বি বিন্দুর প্রতিকৃতিটা বি ড্যাশ এখানে সৃষ্টি হলো। এবার বাকি অংশ মাঝের অংশগুলো থেকে একই রকম ভাবে আলোক রশ্মি এসে এ ড্যাশ বি ড্যাশ অংশ প্রতিকৃতি সৃষ্টি করে, মাঝের কোনো জায়গায় সৃষ্টি হবে। যেমন সি ড্যাশ হলো সি এর প্রতিকৃতি, সি ড্যাশ হচ্ছে সি এর প্রতিকৃতি। এরকম ভাবে মাঝখানে যেটা থাকবে, এখানে যদি নিচে একটা থাকে সেটা উপর দিকে গঠিত হবে, উপরে যদি থাকে নিচে গঠিত হবে, মানে মাঝামাঝি জায়গায় সবগুলো বাদবাকি বিন্দুর থেকে আগত আলোকরশ্মিগুলো এখানে এসে প্রতিকৃতি গঠন করবে। ফলে এবি শিখার অনুরূপ একটি উল্টো প্রতিকৃতি ঘষা কাঁচ, মানে এই জায়গাতে তোমরা জানো যে এই দেওয়ালে একটা ঘষা কাঁচ বসানো থাকে আর বাদবাকি দেওয়ালগুলো সেখানে কালো রং করা হয়। তো যাই হোক, এই ঘষা কাচে কিন্তু উল্টো প্রতিকৃতি গঠিত হয়। ঘষা কাচের স্থানে যদি ফটোগ্রাফিক ফিল্ম রাখা হয় তাহলে সেক্ষেত্রে তাতে মোমবাতির ফটো তোলা যায়। তাহলে এরকম ভাবে তোমাদের লিখতে হবে যে কিভাবে একটি সূচিছিদ্র ক্যামেরায় বস্তুর প্রতিকৃতি গঠিত হয়। 2 নম্বর প্রশ্ন, প্রাকৃতিক চুম্বক ও কৃত্রিম চুম্বকের দুটি পার্থক্য লেখো। পেজ নাম্বার দেখো এখানে 83 তোমরা বের করো। প্রাকৃতিক চুম্বক এবং কৃত্রিম চুম্বকের দুটি পার্থক্য লিখবে। এটা দেখো এর আকার কোনো নির্দিষ্ট নয়, আর এক্ষেত্রে কৃত্রিম চুম্বকের প্রয়োজন অনুসারে আমরা যে কোনো আকারের কৃত্রিম চুম্বক তৈরি করতে পারি। তাহলে এক্ষেত্রে কৃত্রিম চুম্বকের একটি নির্দিষ্ট আকৃতি আছে।
প্রাকৃতিক চুম্বকের চৌম্বকত্ব স্থায়ী, সহজে কিন্তু বিনষ্ট হয় না, কিন্তু কৃত্রিম চুম্বকের ক্ষেত্রে চৌম্বকত্ব হচ্ছে অস্থায়ী। যেমন তড়িৎ চুম্বকের ক্ষেত্রে তড়িৎ প্রবাহ বন্ধ করে দিলেই সেক্ষেত্রে চৌম্বকত্ব ধর্মটা কিন্তু নষ্ট হয়ে যায়। তাহলে এই দুটি পার্থক্য দেবে। এরপরে নেক্সট বলছে অথবা দিয়ে পৃথিবী নিজেই একটি চুম্বক ব্যাখ্যা করো। এখানে তোমাদের খেয়াল রাখতে হবে যে নম্বর দিয়েছে কিন্তু 2, তাহলে সেই ক্ষেত্রে তোমরা খুব একটি বড় লিখবে না। এখানে তোমাদের পেজ নাম্বার 78-এ দেখো অনেকটা বড় করে দেওয়া হয়েছে, এখানে নিজের ভাষাতেই তোমাদের আনসারটি লিখতে হবে। তোমরা লিখবে একটি বা দুটি দৃষ্টান্ত দেবে। একটি হচ্ছে দেখো প্রথম ব্যাখ্যা যে একটি চুম্বক শলাকাকে মুক্ত অবস্থায় রাখলে দেখা যায় উত্তর গোলার্ধে শলাকাটির উত্তর মেরু, আর যদি দক্ষিণ গোলার্ধে হয় তাহলে দক্ষিণ গোলার্ধে শলাকাটির দক্ষিণ মেরু নিচের দিকে ঝুঁকে থাকে। দুই মেরুতে শলাকাটি উল্লম্বভাবে মানে খাড়াভাবে উপর নিচে অবস্থান করে। দুই মেরু প্রদেশে চৌম্বক মেরু অস্তিত্ব থাকার জন্যই কিন্তু চুম্বক শলাকা এরকম আদর মানে এরকম একটা রূপ বা এরকম ঘটনা কিন্তু দেখায়। 2 নম্বর দেখো তুমি এটাও লিখতে পারো যে অন্যান্য চুম্বকের মতো পৃথিবীও চৌম্বক পদার্থে চুম্বকত্ব আবিষ্ট করে। যেমন চুম্বকের কাছে যদি তোমরা একটা লোহার পেরেক আনো, তাহলে তোমরা দেখেছো সেই একটা চুম্বক, তার নিচে একটা লোহার পেরেক দিয়েছো, তার নিচে আর একটা পেরেক কিন্তু অটোমেটিক আটকে যায়। তার কারণ কি করে, একটা চুম্বক অন্য কোনো চৌম্বক পদার্থে চুম্বকত্ব ধর্ম আবিষ্ট করে, তাই না? আবিষ্ট চুম্বক তোমরা পড়েছো। তাহলে পৃথিবীও কিন্তু কি করতে পারে, কোনো চৌম্বক পদার্থ যেমন লোহা, সেটাকে কিন্তু আবিষ্ট চুম্বকে পরিণত করতে পারে, যদিও এই চুম্বকন খুবই দুর্বল। এই কারণে উত্তর দক্ষিণমুখী অবস্থানে শায়িত লোহার বর্গা, যদি উত্তর দক্ষিণ মুখ করে কোনো লোহার বর্গাকে যদি শুইয়ে দেওয়া হয়, সেতুর কাঠামো যদি থাকে, উল্লম্ব অবস্থানে থাকা লোহার রেলিং বা স্তম্ভ দীর্ঘদিন ওইরূপ অবস্থানে থাকলে ক্ষীণ চুম্বকত্ব মানে খুব একদম অল্প চুম্বকত্ব ধর্ম কিন্তু লাভ করে। পৃথিবীর উত্তর গোলার্ধে এগুলির নিম্ন প্রান্তে উত্তর মেরু এবং দক্ষিণ গোলার্ধে সাউথ মানে এস মেরু আবিষ্ট হয়। তাহলে এরকম ভাবে তোমরা দুটি ব্যাখ্যা দেবে, তাহলে কিন্তু হয়ে যাবে। 3 নম্বর, চিত্রসহ তড়িৎ বর্তনীর সংজ্ঞা দাও। যে অবিচ্ছিন্ন পথ বরাবর তড়িৎ চলাচল করে বা তড়িৎ প্রবাহ হয় তাকে তড়িৎ বর্তনী বলে। এবং তড়িৎ বর্তনীর ছবিটা একটু পরেই তোমরা পেয়ে যাবে। দেখো এখানের তড়িৎ বর্তনীর ছবি দেওয়া হয়েছে, এরকম ভাবে বর্তনী আঁকার প্রয়োজন নেই, প্রতীকের সাহায্যে দেখাবে। এখানে লিখে দেবে যে দুটি বৈদ্যুতিক বাল্ব আর সেল কটা রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, চারটি সেল। তাহলে চারটি সেল, দুটি বৈদ্যুতিক বাল্ব এবং এখানে তার রয়েছে, এখানে এটা হচ্ছে সুইচ। তাহলে সুইচের সাহায্যে একটি বর্তনী অঙ্কন করা হলো। এটা হচ্ছে মুক্ত বর্তনী, দেখতে পাচ্ছ সুইচটা টাচ করা নেই। আর এখানে দেখো বদ্ধ বর্তনী, যদি টাচ করা থাকে তাহলে বদ্ধ বর্তনী। যে কোনো একটি বর্তনী তোমরা অঙ্কন করে দেখাবে। এরপরে অথবা দিয়ে তড়িৎচুম্বকের দুটি ব্যবহার উল্লেখ করো। তড়িৎচুম্বকের ব্যবহার তোমরা পেজ নাম্বার 47 বের করো। 47 পেজে তড়িৎচুম্বকের অনেক ব্যবহার রয়েছে। দেখো এখান থেকে এটা একটা ব্যবহার, ডাক্তাররা যদি কোনো বাচ্চার চোখের ভেতরে লোহার টুকরো ঢুকে যায় তাহলে সেক্ষেত্রে এক ধরনের তড়িৎচুম্বক ব্যবহার করে সেই চোখ থেকে কিন্তু লোহার টুকরোগুলো বের করেন। তাহলে এটা একটা ব্যবহার। তাছাড়া ইলেকট্রিক কলিং বেলে, ইলেকট্রিক মোটরে কিন্তু তড়িৎচুম্বক ব্যবহার করা হয়। নেক্সট, দুটি পরিবেশ বান্ধব শক্তির উৎস ও ব্যবহার উল্লেখ করো। পরিবেশ বান্ধব শক্তির উৎস হচ্ছে সৌরশক্তি, বায়ু শক্তি, এবং এগুলির ব্যবহারগুলো দেখে নাও। সৌরশক্তির ক্ষেত্রে তোমরা লিখবে দুটি করে ব্যবহার লিখতে পারো। সৌরশক্তি লিখবে যে সৌরকোষের সাহায্যে উপগ্রহ, মহাকাশযান এবং স্পেস স্টেশনগুলিতে বিদ্যুৎ শক্তি সরবরাহ করা হয়। আর 2 নম্বর, সৌরকোষের সাহায্যে দেখো রাস্তার বাতি স্তম্ভে আলো জ্বালানো হয়, সরাসরি বিদ্যুৎ সরবরাহের সুযোগ নেই এমন স্থানে অবস্থিত প্রেক্ষাগৃহ বা সভাকক্ষে রেডিও, টেলিভিশন ইত্যাদি চালানোর জন্য প্রয়োজনীয় বিদ্যুৎ সরবরাহের কাজ এর সাহায্যে হয়ে থাকে। আর বায়ু শক্তির ব্যবহারের ক্ষেত্রে তোমরা লিখবে বায়ু শক্তিকে কাজে লাগিয়ে গভীর কূপ থেকে জল তোলা হয়। আর এই ব্যবহারটা দেবে পালতোলা নৌকায় বায়ু প্রবাহের শক্তিকে কাজে লাগানো হয়। আর এখানে জাস্ট এইটা লিখবে যে বায়ু প্রবাহকে কাজে লাগিয়ে বিদ্যুৎ তৈরি করা হয়। অথবা দিয়ে প্রশ্ন, কোন জীবাশ্ম জ্বালানির ব্যবহার করে তাপবিদ্যুৎ উৎপাদন করা হয়? জীবাশ্ম জ্বালানি কোনটা? কয়লা, তাই না? কয়লা পুড়িয়ে তাপবিদ্যুৎ উৎপাদন করা হয়। এর বিকল্প একটি শক্তি উৎসের নাম লেখো। এক্ষেত্রে তোমরা লিখবে প্রাকৃতিক গ্যাস। প্রাকৃতিক গ্যাস এটা কিন্তু কয়লার অল্টারনেটিভ হিসাবে ব্যবহার করা হয়। জবা ফুলের চিত্র অঙ্কন করে পুংকেশর চক্র ও গর্ভকেশর চক্র চিহ্নিত করো। জবা ফুলের চিত্র অঙ্কন করবে, চিত্র অঙ্কন করার পর সবগুলো অংশই তোমরা দেখাবে, মানে ছবি তো পুরোটাই আঁকতে হবে। ছবি আঁকার পর পুংস্তবক মানে এটা হচ্ছে পুংকেশর চক্র, স্ত্রীস্তবক মানে হচ্ছে দেখো স্ত্রীস্তবক মানে স্ত্রী বা গর্ভকেশর চক্র, কেমন? তাহলে এরকমভাবে চিত্র অঙ্কন করবে, এটাই অঙ্কন করবে। আর যদি সম্ভব হয়, যদি সময় পাও, তাহলে আলাদা করে তোমরা পুংকেশর চক্র এবং গর্ভকেশর চক্র এই দুটোও কিন্তু তোমরা অঙ্কন করে দেখাবে। আর শেষ প্রশ্ন, মূলের চিত্র অঙ্কন করে মূলত্র আর স্থায়ী অঞ্চল চিহ্নিত করতে হবে। সেক্ষেত্রে তোমরা এই ছবিটা অঙ্কন করবে। সবগুলো নাম লিখতে পারো, নাও লিখতে পারো, কিন্তু চিত্র তোমাকে পুরোটাই অঙ্কন করতে হবে। আর এক্ষেত্রে মূলত্র অঞ্চল এটা, আর এই জায়গাটা হচ্ছে স্থায়ী অঞ্চল, এই দুটো কিন্তু মাস্ট তোমাকে মানে অংশাঙ্কিত করতে হবে, মানে তোমাকে এখানে কিন্তু লেবেলিং করতে হবে। তাহলে আজকে দেখো আমরা প্রশ্ন বিচিত্রা থেকে 10 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের আনসার দেখে নিলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং আমাদের চ্যানেলে প্লেলিস্ট অপশনে গিয়ে তোমরা প্রশ্ন বিচিত্রার সেকেন্ড summative এর জন্য আলাদা প্লেলিস্ট পেয়ে যাবে। সেই প্লেলিস্ট থেকে যে সমস্ত সাবজেক্টের প্রশ্ন বিচিত্রার সলিউশনের ক্লাস অলরেডি আমাদের চ্যানেলে হয়ে গেছে সেগুলো অবশ্যই তোমরা দেখে নিও, এবং বাকি সাবজেক্টের ক্লাসগুলো খুব শীঘ্রই আমাদের চ্যানেলে শুরু হয়ে যাবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.